আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1974 সাল, কত সাল? দুপুর বেলায় শাক ভাজি খাইলেন, শাক ভর্তা খাইলেন। বিকাল বেলায় ওই শ্রমিক, ওই গরিব চাষি বলতেছে, আমি বাড়িতে যাব, বঙ্গবন্ধুর সাথে আমার দেখা করা লাগবে। পিএস বলল, স্যার লোকটা তো চলে যাবে, একটু আপনার সাথে দেখা করতে চায়। বঙ্গবন্ধু বলল, দেখা করার কোনো সুযোগ নাই, এত ফোন, আমি এত ব্যস্ত, আমি এখন বের হয়ে চলে যাব, লোকটাকে অন্যদিনে আসতে বলো, আমার দেখা করার সুযোগ নাই। তখন বঙ্গবন্ধু চিন্তা করলো, এত দূর থেকে লোকটা যখন আসছে কিছু হাদিয়ে না দিলে কেমন হয়। বঙ্গবন্ধু নিজের পকেট থেকে 20 টাকার একটা নোট, কয় টাকা? 20 টাকার একটা নোট বঙ্গবন্ধু তার পিএস, তার পার্সোনাল সেক্রেটারিকে দিয়ে বললেন, ওই গরিব চাষিকে এই 20 টাকা দিয়ে দিও, আমার পক্ষ থেকে সালাম দিও আর 20 টাকা তারে দিয়ে দিও। বঙ্গবন্ধুর পিএস চিন্তা করলো, এই লাল শাকের দাম তো 1 টাকাও হবে না, খামাকা 20 টাকা দেওয়ার দরকার কি? বঙ্গবন্ধুর ওই পিএস চিন্তা করলো, আমার কাছে কয় টাকা আছে দেখি, দেখে তার কাছে একটা 10 টাকার নোট। তিনি 20 টাকার নোট নিজের পকেটে রেখে দিয়া আর পকেট থেকে 10 টাকার নোট বের করে এই গরিব চাষির হাতে দিয়ে বলছে, ভাই বঙ্গবন্ধু দেখা করার কোনো তোমার সুযোগ নাই, বঙ্গবন্ধু নিজে তোমাকেই 10 টাকার নোটটা দিয়েছে। লোকটা 10 টাকার নোট নিয়ে বলল, বঙ্গবন্ধু কোথায়? বলল, বঙ্গবন্ধু দোতলায় এস করতেছে। লোকটা 20 টাকার 10 টাকার নোটটুকু নিয়ে বঙ্গবন্ধু কইতে কইতে দোতলায় হাজির। স্যার আমাকে টাকা দিয়েছেন কেন? বঙ্গবন্ধু শুয়ে আছেন। স্যার আমাকে টাকা দিয়েছেন কেন? আমাকে টাকা দেওয়া লাগবে না, আমি আপনার দারুণ ভক্ত, কিশোরগঞ্জ থেকে এসেছি আপনাকে লাল শাক দেওয়ার জন্য, আমি আপনার সাথে দেখা করতে চাই, এটি হলো আমার আশা। আমাকে টাকা দিয়েছেন কেন? বঙ্গবন্ধু হাতের দিকে তাকায় দেখে লোকটার হাতে কয় টাকার লোক? 10 টাকার নোট। বঙ্গবন্ধু বলতেছে, আশ্চর্য কথা, টাকা দেওয়া লাগবে না পরের কথা, বুঝলাম টাকা তুমি নিবা না, কিন্তু তোমার হাতে 10 টাকা আসলো কিভাবে? আমি তো তোমাকে দিয়েছি 20 টাকার নোট। তখন ওই লোকটা বলতেছে, স্যার আমি তো কিছুই বলতে পারবো না, আপনার যে পিএস, যে পার্সোনাল সেক্রেটারি আপনার ঘরে যে ছিল, সেই আপনার পার্সোনাল লোকটাই তো আমার হাতে 10 টাকা ধরে দিয়েছে। বঙ্গবন্ধু আক্ষেপ করে বললেন, যেই দেশে দোতলা থেকে নামতে নামতে 20 টাকার নোট 10 টাকা হয়ে যায়, সেই দেশের মানুষের কপালে উন্নতি হতে পারে না, পারে না। এই জন্য বঙ্গবন্ধু আক্ষেপ করে বলেছিলেন, আমার সামনে চোর, পিছনে চোর, ডানে চোর, বামে চোর, চোর আর চোর, মাঞ্চা পায় সোনার খনি, আমি পাইছি শালা চোরের খনি। 7.5 কোটি কম্বল, 7.5 কোটি মানুষ, 8 কোটি কম্বল বানাইলাম, আনলাম, আমার কম্বলটা শেষ পর্যন্ত চুরি করছে।